আফরান নিশোর গ্রেফতার নাটক, স্মার্ট মার্কেটিং নাকি দায়িত্বহীনতা? সিনেমার প্রচারণার জন্য কত কিছুই না করা হয়, কিন্তু পুলিশের হাতে হাতকড়া পরিয়ে, কয়েদির পোশাকে, পুলিশের গাড়িতে চড়িয়ে কাউকে আনলে সেটা কি শুধু মার্কেটিং নাকি দায়িত্বজ্ঞানহীনতা? আফরান নিশোর নতুন সিনেমা দাগিয়ের প্রচারণায় ঠিক এমনটাই দেখা গেল। কিন্তু প্রশ্ন হলো, এটি দর্শকদের আগ্রহ বাড়াবে নাকি বিতর্কের জন্ম দেবে? সম্প্রতি ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকে পুলিশ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। হাতে হাতকড়া, পরনে কয়েদির পোশাক, সব মিলিয়ে একেবারে বাস্তব দৃশ্যের মতো। ফলে অনেকেই ভেবে বসেন, নিশো কি সত্যিই গ্রেফতার হলেন? কিন্তু পরে জানা যায়, এটি ছিল আসলে তার নতুন সিনেমা দাগিয়ের প্রচারণার অংশ। তবে এই কৌশল নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কিছু দর্শক একে স্মার্ট মার্কেটিং বললেও অনেকেই বলছেন এটি বাড়াবাড়ি এবং অপ্রয়োজনীয় বিভ্রান্তি তৈরি করেছে। এমনকি আইনশৃঙ্খলা বাহিনীর সম্পৃক্ততা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। যদি এটি পুলিশের অনুমতি ছাড়া হয়ে থাকে, তাহলে কিভাবে সম্ভব হলো? আর যদি অনুমতি নিয়েই করা হয়, তাহলে রাষ্ট্রীয় বাহিনী কি সিনেমার প্রচারণার অংশ হতে পারে? সিনেমার প্রচারণায় ভিন্নতা আনতে চাওয়া অবশ্যই ভালো, কিন্তু সেটি যদি বিভ্রান্তি সৃষ্টি করে বা দায়িত্বজ্ঞানহীন হয়ে ওঠে, তাহলে সেটা নিয়ে ভাবার প্রয়োজন আছে। নিশোর প্রচারণা কি ব্রিলিয়ান্ট ছিল নাকি অপ্রয়োজনীয় বিতর্ক, সেটি বিচার করবে দর্শকরা। তবে ভবিষ্যতে এমন প্রচারণা করার আগে সংশ্লিষ্টদের আরও সচেতন হওয়া উচিত। আপনার মতামত কি? এই প্রচারণাকে আপনি কিভাবে দেখছেন? বাংলাদেশের অভিনয় জগতে এক অনন্য নাম আফরান নিশো। আট ডিসেম্বর উনিশশো আটাশি সালে জন্ম নেওয়া আফরান নিশোর আসল নাম আহমেদ ফজলে রাব্বি। নাটক দিয়ে ক্যারিয়ার শুরু করলেও তার অনবদ্য অভিনয় দ্রুতই তাকে ছোট পর্দার শীর্ষ তারকায় পরিণত করে। ব্যাচেলর পয়েন্ট, দেবী আর সিক্সটি নাইনের মতো জনপ্রিয় নাটক তাকে দর্শকের মনে স্থায়ী জায়গা করে দেয়। দুই হাজার তেইশ সালে ওয়েব ফিল্ম সুড়ঙ্গ দিয়ে বড় পর্দায় অভিষেক, যা ব্যাপক সাড়া ফেলে। তার রহস্যময় অভিব্যক্তি আর সংলাপ বলার ভঙ্গি তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তবে সব সফলতার সাথেই আসে সমালোচনা। নিশোর বিরুদ্ধে অভিযোগ রয়েছে প্রায় একই ধরনের চরিত্রে অভিনয়ের, সংলাপ বলার ধরন একঘেয়ে হয়ে যাওয়ার আর মাঝে মাঝে মিডিয়া এড়িয়ে চলার প্রবণতা নিয়ে। তবুও তার জনপ্রিয়তা আজও অটুট। আফরান নিশো কি ভবিষ্যতে বড় পর্দায় নিজের আধিপত্য আরও বিস্তৃত করবেন, নাকি তিনি নাটকের জগতেই রয়ে যাবেন, সেটা সময়ই বলে দেবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।